নীতি নীতি উদয় গো সূর্য পূবালি আকাশে, আজ কেন উদয় গো সূর্য এই না ভুট্টা খেতে রে, প্রাণ জুড়াইছে তোমায় দেইখা রে।
Tin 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 রে।
প্রাণ জুড়াইছে তোমায় দেইখা রে।
Tin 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 রে।
ঘুরতে ঘুরতে আইলাম রে কন্যা এই না পথ দিয়া, রূপ দেখিয়া হইলাম পাগল তোমার লাগিয়া রে, প্রাণ জুড়াইছে তোমায় দেইখা রে।
Tin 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 রে।
জুড়াইছে তোমায় দেইখা রে।
Tin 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 রে।
কোন গ্রামে থাকো গো কন্যা, কোথায় তোমার ঘর? কি বা নাম মাতা পিতা, কি বা নাম তোমার রে, প্রাণ জুড়াইছে তোমায় দেইখা রে।
Tin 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 রে।
প্রাণ জুড়াইছে তোমায় দেইখা রে।
Tin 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 রে।
কি কথা শুনাইলা নগর, পাগল বানাইলা। বিয়ার যদি ইচ্ছা থাকে, ঘটক দাও পটাইয়া রে। মন ভইরাছে তোমায় দেইখা রে।
Tin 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 রে।
আরে মন ভইরাছে তোমায় দেইখা রে।
কি রে মামা, মাল তো বইতে গেছে।
মাল কি? হ্যাঁ, মাল কি?
ভাই, মামা মাল না, ভাবি।
ভাবি কো। হ্যাঁ, ঠিক আছে। কি হতাম কো?
কি রে মামা, ভাবি তো বইতে গেছে, ওয়ান কি করবে?
এই বেটা, আমার কি বুঝাই মনে হচ্ছে? কি করাম মানে? দাদার কাছে চল।
বাপরে, সাপ দিছে রে। তাড়াতাড়ি যাই।
দাদা, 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 তুমি দাদা একটু আলাপ আছে দাদা।
আচ্ছা, আলাপ সালাপ পরে করবি না, আমার আগা দরকার না, যাই।
দাদা,
ক, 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 কি করবি? তাড়াতাড়ি।
এত্তি মধ্যে কালা একটা বড় লোক দাদা। এত্তি বিয়া হতাম দাদা। এত্তির বাপের নাম আরিফ লস্কর। এই সিরিয়াল লাগবো আমার।
না, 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 তোর কোনো বিয়া শাদি আমি তোরে করাইতাম না।
না, দাদা, তুমি
তোর লাগি আমি 366টা সেরি দেখছি গ্রামে গ্রামে ঘুরে, তোর কোনো সেরি পছন্দ হয় না। তোর লাগি আমি যাইতাম, তোর বিয়া আমি করাইতাম না।
দাদা, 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 আয়, দাদা 65 মারাইলো দাদা।
না, আমি তোর বিয়া দিতাম না।
দাদা তুমি দেখতে থাকি দাদা, যে সিঁড়ি এত সুন্দর, এত কৃত্রিম মতো কালা, তুমি দেখতে পছন্দ হইবা দাদা। দাদা সেরি রে দাদা, মুসল আছে দাদা, মুসল আছে দাদা। দাদা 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 তুমি খাওয়া দাদা, আমার তো এই সিঁড়ি লাগবে দাদা, ভুট্টা খেতে দেওয়া হয়েছে দাদা, এই সিঁড়ি লাগে দাদা।
না, আমি তোর কোনো বিয়া করাতাম না। তোরে আমি কোনো বিয়া করাতাম না, তুই স্যার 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 স্যার।
দাদা দাদা এই মিস্টার দাদা, এই সিঁড়ি যে আমার বিয়া না করতে পারি তাহলে ঘোড়া গল মেরে মরাম।
না নাতিন, নাতিন রে, এমন কথা কইস না নাতিন, বুকটা ধরপড় করে, তোর কিছু হইলে পরে আমি যাইয়া মরে। নাতিন রে, নাতিন রে, তোরে বিয়া করাইমু, আজকালকের ভিতর আমি ঘটক পাঠাইমু। নাতিন রে, নাতিন রে, তোরে বিয়া করাইমু।
আজিজ ব্যাপারী বাড়িটা শুননি? আজিজ ব্যাপারী, আজিজ ব্যাপারী,
আরে বাইরে থেকে গেলা ছিলেন করতেছে। ও দিল্লু ঘটক, তো ভালো আছেন নি? তো কি করে আমার বাড়ি হঠাৎ করে?
হ্যাঁ আল্লাহ যে বাড়ি রেখেছে, আপনার জন্য একটা সুখবর রেখে আমি রেখেছি।
ও মা, সুখবর দিবেন, আপনি বাইরে দাঁড়িয়ে আছেন কেন? ভিতরে আসেন, আসেন, নাস্তা মাইনি করি, তারপর সুখবর শুনবাম না।
আমার আসার সময় না, আমার আরেকটা বিয়ে আছে, আপনি এদিকে আসেন, আপনি আজ একটা কথা বলে যাবো গা।
ও অন্য তারা আছে, তাহলে এদিকে আইন, আইনা বোন দুটো কথা কই এলাই। আপনি যেহেতু তারা আছে, নাস্তা মাইনি কামাই পারলাম না। তো ঘটক সাহেব কি কথা?
দাদা আপনি আপনার ছেলের জন্য একটা পাত্র এনে একটা বিয়ের খবর এনেছি।
ইস, মনটা ভরে গেল ঘটক সাহেব। তো পাত্রটা কি কি করে, পাত্র বাপ কি করে বা পাত্র দাদা কি করে, পাত্র কি করে, একটু বিস্তারিত শোনা দরকার না?
পাত্র অনেক ভালো, আর পাত্র ব্যবসায়ী করে, আর পাত্র দাদা জমিদার বংশের।
তো ছেলেটার গ্রামের বাড়ি কোথায়?
সেটা গ্রামের বাড়ি ফুলবাড়িয়া।
ই এত দূর ময়মনসিংহ ফুলবাড়িয়া?
না, নান্দাইল ফুলবাড়িয়া।
ও নান্দাইল ফুলবাড়িয়া তো কাছেই আমাদের গ্রামের বাড়ি। আচ্ছা তাহলে কি এখন?
কথাবার্তা তো আমি ফাইনাল করবো না, কালকে ছেলে আর ছেলের দাদা আসবে আর মেয়ে দেখে ফাইনাল করিবে।
হ্যাঁ এটা তো বেশ ভালো কথা, তাহলে কালকে আর আসুক। আর আপনি তো নাস্তা মানি করলেন না, মনটা আমার খুব খারাপ হইলো, যদি করে যেতেন ভালো হইলো।
না আমার আমার অনেক তাড়া আছে।
ও আচ্ছা, তাহলে যান কালকে নিয়ে আসেন এর দিকে। হ্যাঁ আচ্ছা।
আচ্ছা ঠিক আছে।
মেয়েদের একটা ভালো জায়গা বিয়ে দিতে পারলে শান্তি করতাম।
নাতিন, মেয়ে যদি আমার পছন্দ না হয় বিয়ে কিন্তু দিব না ঘটক।
এখানে মা, মেয়ে নিয়ে আও, তারা আয় পড়তেছে ঘটক সাহেবরা। এনে বসো বসো। দাদা পেটনি কথা কালো, মেয়ে মেয়ে পছন্দ হইতো না মানে তোমার? আই তুমি।
মেয়ে তো পছন্দ হইবেই, আপনার একটা পছন্দ হইবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বসেন।
আচ্ছা ঠিক আছে, বসি। নাতিন, কোন জায়গা তাইলাম বিয়া করাইতাম তোরে? সব তো ফকিন্নি, কই বইলাম মাটির মধ্যে?
আরে সেরি বাপ্পা ফকিলে, সেরি তো ফকির না। নেন, নেন।
আচ্ছা ভাই সাহেব, মেয়ের ঘুমটা একটু তুলেন তো, মেয়ের মুখটা একটু দেখি।
অবশ্যই মেয়ের মুখ কেন দেখবেন না? এখানে মা তোমরা সরাও, তারা দেখুক মেয়ের মুখটা।
কি রে, মেয়ের দুমুস আছে,
আরে মুখ থাকবো না, মেয়ে টিকটকের মুখ থাকবো না।
আবার মেয়ে মনে হয় দাঁত মাজন না, দাঁত তো হলুদ হয়ে রয়েছে,
আর সমস্যা নেই দাদা, আমি মাছ বললে।
আবার শরীরে দুর্গন্ধ হইতেছে।
আরে পারফিউম আছে কেন লাগে দেশে?
এই ঘটক, কি মেয়ে দেখলি? হ্যাঁ,
মেয়ে তো আমি তো পছন্দ করছি না, মেয়ে তো পছন্দ করছে আপনার নাতি, আমার কি দোষ?
দাদা তুমি এরকম করতেছো কেন? আমি তো তোমার মতি করতে বলতেছি না। এই গণেশ সাহেব, এত বড় অপমান!
আমার এই মেয়ে পছন্দ হয়েছে না, তোরা আমি এই জায়গায় বিয়া করাবো না। হট হট।
দাদা বিয়ে করলে দাদা এই বিয়েটি করবাম, তুমি কেন বুঝো না মেয়ে টিকটকার, আমার জীবন ভর কামড়ে কাল লাগতো না, টিকটক করে গাইতে পারবাম।
কি এত বড় কথা? হ্যাঁ, আমার এত জমিদারি গুলো কে রাখাইবো? তুই যদি এই মেয়ের বিয়ে করস তাহলে আমি ত্যায্য করবাম।
এই দাদা তুই আমার কি ত্যায্য করবি? আমি তোর ত্যায্য করে দিলাম।
যে নাতিরে আমি খাওয়াইলাম, পড়াইলাম, বড় করলাম, সে নাতি আজকে আমার অপমান করলো। তোর এই গন্ধরাজ মুখ আমি আর দেখতে চাই না, দেখতে চাই না, দেখতে চাই না।
এই বাড়িতে আমার মেয়ে বিয়ে দিব না, যান আপনারা। এখানে মা মেয়ে নিয়ে যাও, যত সব খাও। দাঁড়ান আঙ্কেল, আমি তো আপনার মেয়েকে ভালোবাসি, আপনার মেয়েকে বিয়ে করতে চাই। দেখো বাবা, যেহেতু তোমার দাদা এই বিয়েতে মত নাই, তাহলে আমরা কিভাবে বিয়ে দেই? তোমার দাদাকে তুমি ত্যায্য করছো না? আমি আমার দাদার ত্যায্য করে দিয়েছি। মেয়ের আমার হাতে তুলে দেন। তাহলে তোমরা যেহেতু ভালোবাসো, তাহলে তোমাদের কিন্তু বিয়ে দিতে হয়। তাহলে তুমি আমার মেয়েকে নিয়ে যাও, আর তাকে সুখে রেখো, দুঃখ দিও না। খাইরুল মা, খাইরুল নিয়ে আও। নেও বাবা, সুখে থাকো।
আচ্ছা, তুমি যে আমার এইভাবে নিয়ে আসলা, তোমার দাদাও তোমার ত্যায্য করে দিছে, এখন তুমি কি কইরা খাইবা?
আরে দাদা আমার ত্যায্য করে দিছে কি হয়েছে? দাদা সম্পত্তি দিয়ে দাদা একটা মোবাইল আছে। এই 2025 সালে যুগ থাকতে মোবাইল থাকতে আর কিছু লাগে না। বিয়া করবো, কাপড় ব্লগ 26 সেকেন্ডে ভিডিও ছাড়বো, করবি।
সত্যি?
হ্যাঁ, তুমি
চলো, আমরা কাপড় ব্লগ।
এই ও এটাই ভালোবাসা পূর্ণ করবো, বুঝছো? ভিডিওটা আপলোড করে দিতে।